চলে আসছে সেপ্টেম্বর মাস, শুরু হয়ে যাচ্ছে কর দেওয়ার মৌসুম। যদি আপনি প্রথমবারের মতো কর দিতে যান তবে নিশ্চয়ই নানা দুশ্চিন্তায় ভর করছে আপনাকে। ইতিমধ্যে আপনার মতো বহু করদাতারা দৌড়ঝাঁপ শুরু করে দিয়েছেন। ব্যাংক হিসাব, সঞ্চয়পত্র, স্থায়ী আমানত সহ স্থাবর অস্থাবর সম্পত্তির হিসাব নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহে অফিসে অফিসে যেতে হচ্ছে। বর্তমান করোনার এই মহামারীর সময় কিভাবে বার্ষিক আয়কর বিবরণী জমা দেবেন সেটি নিয়ে দুশ্চিন্তার যেন শেষ নেই। আপনার মতো নতুন করদাতার জন্য অত্যন্ত সুখবর অপেক্ষা করছে। আপনি যদি কর দিতে চান তাহলে ঘরে বসেই কর দিতে পারেন। শুরু হয়ে গেছে অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়ার পদ্ধতি। খুব সহজেই আপনি ঘরে বসে অনলাইনে আয়কর রিটার্ন জমা দিতে পারেন। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা অনলাইনে কর পরিশোধ পদ্ধতি উদ্বোধন অনুষ্ঠানে একটি কথা বলেন, সেটি হচ্ছে কর প্রদান ব্যবস্থাকে সহজ, যুগোপযোগী ও করদাতা বান্ধব করার লক্ষ্যে অনলাইনে কর পরিশোধ পদ্ধতির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা। ডিজিটাল বাংলাদেশ গড়ার পথে আজ আরেকটি অর্জন যুক্ত হলো। তার মানে ডিজিটাল বাংলাদেশ গড়ার যে প্রত্যয়, সেই প্রত্যয়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ধাপ হচ্ছে আমাদের অনলাইনে আয়কর রিটার্ন জমা দেওয়া। আমরা চলুন জেনে নেই দুই হাজার একুশ বাইশ অর্থ বছরের জন্য প্রযোজ্য আয়কর কার কত। আমি যে পিকচারটি আপনাদের সামনে দেখাচ্ছি সেটি হচ্ছে জাতীয় রাজস্ব বোর্ডের কর নীতি উইং এর একটি পিকচার। এই পিকচারে আয়কর পরিপত্রে কার দুই হাজার একুশ বাইশ কর বছরের জন্য প্রযোজ্য আয়কর হার এই কর নীতিতে দেওয়া আছে। এই পরিপত্রটিতে পড়লে আপনি সুন্দরভাবে বুঝতে পারবেন আপনার আয়কর কত দিতে হবে। চলুন একটু পড়ে নেওয়া যাক। দুই হাজার একুশ বাইশ কর বছরের জন্য প্রযোজ্য আয়কর হার। অর্থ আইন দুই হাজার বিশ একুশে বর্ণিত আয়করের তফসিল অনুযায়ী প্রত্যেক নিবাসী ব্যক্তি করদাতা, অনিবাসী বাংলাদেশি সহ হিন্দু অবিভক্ত পরিবার ও অংশীদারি ফার্মের মোট আয়ের উপর আয়কর হার নিম্নরূপ। নিচে দেখেন একটি ছক রয়েছে, এখানে মোট আয় এবং কর হার কার কত দেয়া আছে। মোট হার যদি তিন লক্ষ, অর্থাৎ প্রথম তিন লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কোনো কর দিতে হয় না। এটি ছিল আগে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ আড়াই লক্ষ টাকা ছিল। দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে এটি করা হয়েছে তিন লক্ষ টাকা। তাহলে তিন লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর কর হার শূন্য। আপনার মোট আয় যদি বাৎসরিক তিন লক্ষ টাকার কম থাকে তাহলে আপনাকে কোনো কর দিতে হবে না। আচ্ছা, এর পরবর্তী এক লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর পাঁচ পার্সেন্ট, অর্থাৎ তিন লাখের পর থেকে শুরু করে আপনি যদি চার লক্ষ টাকা পর্যন্ত বাৎসরিক আয় হয় তাহলে আপনাকে মোট আয়ের পাঁচ পার্সেন্ট কর হার প্রদান করতে হবে। এর পরবর্তী তিন লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর দশ পার্সেন্ট, অর্থাৎ এই এক চার লক্ষ টাকার থেকে যদি আপনার মোট আয় সাত লক্ষ টাকা হয়ে থাকে তাহলে আপনার এই পরবর্তী তিন লক্ষ টাকার জন্য মোট আয়ের উপর দশ পার্সেন্ট কর হার দিতে হবে। এভাবে তার পরবর্তী চার লক্ষ টাকা পর্যন্ত মোট আয়ের উপর পনেরো পার্সেন্ট, অর্থাৎ সাত লক্ষ টাকা মোট আয়ের হয়ে থাকলে তার পরবর্তী চার লক্ষ টাকা, অর্থাৎ এগারো লক্ষ টাকা পর্যন্ত যদি আপনার মোট আয় থাকে তাহলে তার উপর দিতে হবে। এখন দেখাবো আমরা কোন ওয়েবসাইটে কিভাবে এই আয়কর রিটার্ন আমরা পরিশোধ করব। চলুন স্ক্রিনে দেখা যাক কিভাবে আমরা সেটি করতে পারি। অনলাইনে ট্যাক্স পে করার জন্য প্রথমে আমরা কম্পিউটার অথবা মোবাইলে অথবা ডেস্কটপে একটি ব্রাউজার ওপেন করব। লিখব N B R dot S B L E Seva dot C O M লিখে এন্টার প্রেস করব। নিশ্চিন্তে নির্বিঘ্নে ট্যাক্স দিন অনলাইনে একটি পোর্টাল চলে আসবে, Sonali N B R Sonali bank e payment portal. এই পোর্টালের মাধ্যমে প্রথমে আপনার কাজ হবে আপনি ম্যানুয়ালটি ডাউনলোড করে নেবেন, কিভাবে ট্যাক্সটি পে করতে হয় সেই ম্যানুয়াল। সেই ম্যানুয়ালটি ডাউনলোড করতে হলে আপনাকে ম্যানুয়ালে ক্লিক করতে হবে। ক্লিক করার পর income tax payment ম্যানুয়ালে আপনি চলে আসবেন এবং ডাউনলোড করে নেবেন। ওপেন করলে আপনি দেখতে পারবেন কিভাবে ট্যাক্স পরিশোধ করতে হয়। ট্যাক্স প্রদানের জন্য আপনার কম্পিউটার ব্রাউজার এর ইউজার ইউআরএল অপশনে এই এই লেখাটি আমি যেটা দেখিয়েছি একটু আগে লিখে এন্টার চাপুন। নিচের ছবি অনুযায়ী পেজটি দেখতে পাবেন এবং টিন অনুযায়ী সব ডাটা পূরণ সাপেক্ষে নেক্সট বাটনে ক্লিক করুন। তাহলে প্রথমে আমাদেরকে এই টিন tin number দিতে হবে, নাম দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে, ট্যাক্স জোন দিতে হবে, ট্যাক্স সার্কেল দিতে হবে, অ্যামাউন্ট অ্যাকাউন্ট কোড, অ্যাকাউন্ট কোডটি টিন নাম্বারে দেওয়া থাকবে, পেমেন্ট টাইপ দিতে হবে, পেমেন্ট আন্ডার সেকশন দিতে হবে, এক্স অ্যাসেসমেন্ট ইয়ার বিশ একুশ দিতে হবে, এমন অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত অ্যামাউন্ট ট্যাক্স দিতে চান। এরপর মোবাইল নাম্বারটা দিয়ে নেক্সট বাটনে ক্লিক করতে হবে। নেক্সট বাটনে ক্লিক করার পর চলে আসবে একটি gateway, Sonali bank Sonali payment gateway. তো সোনালী পেমেন্ট গেটওয়েতে আপনি তিনটি অপশন পাবেন। এটি হচ্ছে সোনালী ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে, আরটি কার্ডের মাধ্যমে এবং আরটি মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে টাকা পরিশোধ করার মাধ্যম। তো আমি সোনালী ব্যাংকের মাধ্যমে যদি পরিশোধ করি, সোনালী ব্যাংকে ক্লিক করব। ক্লিক করার পর অ্যাকাউন্ট নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট নেম এবং সাথে মোবাইল নাম্বারটা দিয়ে সাবমিট রিকোয়েস্ট করতে হবে। সাবমিট রিকোয়েস্ট করলেই আপনি পরবর্তীতে একটি মোবাইলে ওটিপি মেসেজ পাবেন। সেই ওটিপি মেসেজটি এখানে প্লেস করলেই আপনার সাবমিট কনফার্মেশন ক্লিক করতে হবে। আপনি কিছুক্ষণ পরেই এই অর্থ প্রদানকারীকে একটি রসিদ প্রদান করবে, সেই রসিদটি আপনি পেয়ে যাবেন। এই রসিদটি হচ্ছে আপনার অনলাইনে ট্যাক্স রিটার্নের রসিদ। সেই রসিদটি আপনি প্রিন্ট করে রেখে দিতে পারবেন এবং আপনি জমা দিতে পারবেন। আপনি চাইলে সার্চ বা সার্চ ট্যাক্স দিয়ে আপনার রসিদ অনুযায়ী আপনি সার্চ করেও দেখতে পারবেন। তো চলুন আমরা ম্যানুয়ালটি দেখা দেখার পর অনলাইনে দেখে নিই কিভাবে করতে হবে। তো অনলাইনে আমরা ট্যাক্স পেমেন্টে যাই, যাওয়ার পর সেম ফর্মটি আসবে। এই ফর্মটি এইভাবে ফিল আপ করার পর আপনি নেক্সটে ক্লিক করলেই পরবর্তী অপশানগুলো চলে আসবে। তো এইভাবে আমরা খুব ঘরে বসেই খুব সহজেই অনলাইনে ট্যাক্স পেমেন্ট করতে পারবো। চলুন আমরা নিজেরা চেষ্টা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।